আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুব সুন্দর একটা দিন, একদম ঝকঝকে রোদ। তা আমরা একটু বাইরে যাচ্ছি। ইমরানের বাবা আজকে গাড়ির চাকা চেঞ্জ করবে, যে এখানে আছে।
ভাগ্য ভালো ইমান হেল্প করছে।
তো
হ্যাঁ, ইমান হেল্প করছে, অনেক ভালো হয়েছে।
হুম তারপর চাকা চেঞ্জ করতে যাচ্ছি, গাড়ির চাকা।
আগে
আর কিছু আছে?
হ্যাঁ, কারণ এখানে ল, এই এই প্রভিন্সে, আমাদের এই প্রভিন্সের ল, উইন্টারে চেঞ্জ করতে হবে উইন্টারের জন্য, সামারে চেঞ্জ করতে হবে আবার সামারের জন্য। আমাদের এই দুইবার করতেই হয়।
হুম হুম
ঝামেলা আছে, কিন্তু সেফটির জন্য করতে হয়।
হ্যাঁ, শুধু কুইবেকেই এরকম আপনার উইন্টার টাইমে আর সামার টাইমে দুইবার চাকা চেঞ্জ করতে হয়। কারণ হচ্ছে উইন্টারে এত ঠান্ডা পড়ে আর এত স্নো পড়ে যে নর্মাল যে সামারে চাকা হয় সেটাতে কিন্তু গাড়ি চালানো মুশকিল, স্লিপ কাটবে অথবা কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো যার কারণে উইন্টার টাইমে চাকা ডিফারেন্ট হয়। আবার সামার আসার আগে আগে চাকা চেঞ্জ করে, তাই না?
হ্যাঁ, ওইগুলি অবশ্য চেঞ্জ করা হয়ে গেছে, বাকি গাড়িগুলি সব এটা বাকি ছিল।
হ্যাঁ, শুধু একটা গাড়ি বাকি, এক মিনিট
হ্যাঁ, এটা আজকে মনে হলো যে ভিডিওটা করি আমরা।
বেলটা লাগাইনি। তো কানাডার অন্যান্য সিটিতে অবশ্য এটা লাগে না মনে হয়, শুধু কুইবেক প্রভিন্সে যেসব জায়গায় খুব বেশি পরিমাণ স্নো পড়ে সেসব জায়গায় চাকা চেঞ্জ করতে হয়। আর এটা হচ্ছে ল, যদি আপনি চেঞ্জ না করেন, যদি উইন্টার টাইমে কখনো পুলিশ কোনো কারণে আটকায় রাস্তায়, তাহলে কিন্তু টিকিট দিয়ে দেবে।
big fine, এটা তো ছোটোখাটো ফাইন, সব ফাইনের উপর সোজা করে রাখছে আমাদেরকে।
হ্যাঁ, একটা বড় ধরনের মানে পেমেন্ট দিতে হবে, রাইট? <laughs> কোনো কিছু ভুল টুল এদিক হলেই কিছু না, জাস্ট একটা পেমেন্ট ধরাই দিবে যে এটা পে করো।
আচ্ছা, হ্যাঁ,
আর পেমেন্টগুলি একদম ছোটোখাটো না, মোটামুটি মাশাআল্লাহ বড় পেমেন্ট। তো যার কারণে সবাই এখানে ল মেনে চলার চেষ্টা করে, না মানলেই ওটা পেমেন্ট দিতে হয়, যার কারণে সবাই চেষ্টা করে যে নিয়মের মধ্যে থাকার।
হুম হুম বারোটা বাজে তো প্রায়, সব তো কাজে চলে গেছে স্কুলে।
হুম
এই যে ট্রাফিক, এই যে পিঙ্ক বাস, কি সুন্দর বাস তো এই এরিয়া
<laughs> পিঙ্ক কালার, আনার পিঙ্ক কালার। অনেকে অনেকের ধারণা ছিল যারা সিটির বাইরে থাকে, যেমন আমরা বাসা কেনার আগে অনেকে হয়তো চিন্তা করেছেন বা আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বলেছেন যে সিটির বাইরে সাধারণত বাস ট্রেনের একটা সমস্যা থাকে, যে বাস চলাচল, বাস মানে সিটির বাইরে থেকে সিটির ভিতরে বাস ট্রেন তেমন একটা আসে না। এটা আমাদেরও ধারণা ছিল, কিন্তু আমরা এখানে চলে আসার পরে দেখলাম যে আমাদের বাসার কাছে কয়েকটা বাস স্টপ এবং আলহামদুলিল্লাহ অনেকগুলি বাস স্টপ যেগুলোতে আমার ছেলেরা যেতে পারে ইউনিভার্সিটিতে। ওদের ইউনিভার্সিটি নিয়ে আমাদের একটা টেনশন ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বাস স্টপ, আরেকটা বাস স্টপ ছিল, আমি আমরা যেখান দিয়ে আসলাম ওখানে একটা ছিল। আবার এই জাস্ট এই কয়েক কদম গেলে আবার আরেকটা বাস স্টপ। তো বাসের কোনো সমস্যা নাই। আর এই বাস স্টপ নিয়ে যাবে একদম মেট্রোতে, সেই মেট্রোতে গেলেই একদম সিটির ভিতরে, মানে ট্রেন স্টেশন।
মেট্রো মানে ট্রেন স্টেশন।
হ্যাঁ,
লোকাল আর কি।
হ্যাঁ, তো আল্লাহর হুকুম এখন দেখা যায় যে শহরের বাইরে যারা আছেন তাদেরও তো জীবন চলতে হয়। এই যেখানে একটা বাস স্টপ, বাস ট্রেন একটা মাস্ট এখানকার মানুষের, যেখানে একটা বাস স্টপ, মানে জায়গায় জায়গায় বাস স্টপ করে দেওয়া হয়েছে। আর এগুলি সবগুলি বাস স্টপ ট্রেন পর্যন্ত নিয়ে যায়। আর এখান থেকে ট্রেন যেতে ট্রেন যেতে খুব বেশি হলে বিশ মিনিটের মতো লাগে না?
হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি, হ্যাঁ ওরকমই।
হ্যাঁ, বিশ মিনিটের মতো লাগে, ডিপেন্ডস আপনি কোন ট্রেন স্টেশনে যাবেন। এ দেখেন আমার সামনে আরো দুই তিনটা বাস স্টপ এখানে। এখানে ইমান আমিন আসে। পেছনে যে বাস স্টপ ছিল সেটা তো ইমান আমিন দাঁড়ায়, ওইটা যদি মিস করে তাহলে এইটাতে দাঁড়াবে, এরকম সুন্দর টাইম দেওয়া থাকে, ওরা অনলাইনে দেখে নেয়।
নাম্বারিং থাকে বাসের, একটা মিস করলে হয়তো ফিফটিন টোয়েন্টি, ওই যে রাশ আওয়ার থাকে তো ওই টাইমটা।
হ্যাঁ, যারা সিটির বাইরে বাসা কিনতে চান নিশ্চিন্তে আসতে পারেন, বাস ট্রেনে কোনো সমস্যা নেই।
হ্যাঁ সেটাই, অবশ্যই সিটির বাইরে সব কিছু এখন তো সব কিছু অ্যাভেলেবল হয়ে গেছে, সব ডেভেলপ না, এমন কিছু নাই যে আশেপাশে না পাওয়া যায়।
হ্যাঁ, কারণ সব কিছুই আছে। হ্যাঁ
শুধু হালাল মিটের জন্য আমাদের যেতে হয় সে একটু আমাদের আগের এরিয়ায়।
সেটাই। বাংলা গ্রোসারিতে যাই, কিন্তু এখানে কথা আছে, আপনি তো হালাল যে গ্রোসারি মানে মিট যে জাতীয় জিনিসগুলি সেটা কিন্তু এভরিডে কেনা হয় না।
হুম হুম
আমরাই যেরকম দেখা যায় যে মাসে একবার, দেড় মাসে একবার এরকম আমরা মিট কিনি। আচ্ছা, একবার মাসে একবারই ধরলাম। তো মাসে একবার মিট কেনার পরে আমাদের কিন্তু আর প্রতিদিন মিট কেনার কোনো দরকার নাই, প্রয়োজন হয় না। সাধারণত এমনিও যারা লোকাল সিটিতে থাকেন তারাও কিন্তু প্রতিদিন গিয়ে বাজার করেন না, ওই দেখা যায় একবারই কিনেন, সপ্তাহে একবার ও দুই সপ্তাহে একবার।
একদিন একটু বেশি করে কষ্ট করলে সব গুছানো যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
প্রতিদিন প্রায় দিনই না যাওয়ার থাকে, খুচরা জিনিসগুলি ধরো প্রায়ই যাওয়া হয়। সব শপিং মলগুলি এই জায়গায় দেখো, ফাইভ মিনিটস লাগে না বাসা থেকে আসতে।
হুম, সব শপিং মল এখানে আছে। এটাতে একটা দিক যেখানে এই ধরে এটা একটা ছোট শপিং এর এরিয়ার মতো।
একটা বিগ গ্রোসারি যে আইজিয়া,
হ্যাঁ, এই আইজি এখানে অনেক, এটা একটা গ্রোসারি।
বিগ ওয়ান,
আমাদের দেশে যেমন কাঁচা বাজারে যেরকম হয় ওরকম আর কি,
সব কিছু আছে।
সবই আছে, কাঁচা বাজার, প্যাকেটের খাবার, ড্রাই ফ্রুট সবকিছু আছে।
ইদানিং এই সব সুপার মার্কেটেও কিন্তু হালাল ফুড, ইয়া হালাল মিট টিট উঠা উঠানো শুরু করছে, দেখছো?
দেয়। হ্যাঁ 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 হ্যাঁ।
মোটামুটি ভালোই একটা সেকশন থাকে ওদের হালাল মিটের, ওদের পাওয়া যায়। কিন্তু যেহেতু আমাদের দেশি দোকানগুলির থেকে আনাই আরাম, আমরা কম কমফোর্টেবল ফিল করি,
হুম হুম।
ওদের দিয়ে আনি।
যেটা আমরা আলাপ করছিলাম যে এখানকার অনেক কিছু নিয়ম আছে, কিছু ল আছে যেগুলো মেনে চলতেই হয়। আর এই ল মানুষ মেনে চলে দেখি এই দেশটা এত পরিচ্ছন্ন, এত পরিষ্কার, আর মানুষ এত সভ্য। আর যদি এই লগুলি না থাকতো তাহলে কিন্তু মানুষ, আসলে ল এখন সব দেশেই আছে, কিন্তু না মানা না মানা হচ্ছে নিজের উপর ডিপেন্ড করে। তো যেটা বললাম যে টিকিট দেওয়ার ফলে মানুষকে ফাইন করার জন্য মানুষ কিন্তু একদম সোজা আছে এখন। এই টাকা দেওয়ার ভয়ে মানুষ লগুলি মেনে চলে, ঠিক না?
হুম, বাধ্যতা
যেমন এই, এই গাড়ি চালানোর বিষয়টা ধরেন, আমি যদি ওর বাবা যদি গাড়িটা চেঞ্জ না করে, চাকা দেখে বোঝার উপায় নেই যে উইন্টার না সামারের, কিন্তু যদি কোনো কারণে গাড়ি থামায়, সেটা যে কোনো হতে পারে, বাবার স্পিড লিমিট বেশি হতে পারে বা কোনো কারণে পুলিশ যদি থামায়, তাহলে কিন্তু তারা যদি চায় ইচ্ছা করে টিকিট দিতে পারে।
ইচ্ছা না, টিকিট দিবেই।
যদি হ্যাঁ টের পায় যে গাড়ির চাকা চেঞ্জ করা হয়নি, সামারের উইন্টার বা উইন্টার এটা সামার এরকম হয়, তাহলে ঠিক।
রাইট, দুইবার আমাদের ম্যান্ডেটরি যে ল করা করে নেই।
অন্যান্য প্রভিন্সে এত কড়াকড়ি নাই অথবা নিয়ম হয়তো নাই, আমরা ঠিক জানি না, কিন্তু কুইবেকে হয় এই কারণে এখানে প্রচুর ঠান্ডা পড়ে, আর যখন স্নো পড়ে তখন আইস এমন হয়ে যায় রাস্তায় যেটা সামারের যে টায়ারটা হয় ওইটা ওইটা মানে ধরে রাখতে পারে না, না
হ্যাঁ, ওরা অল সিজন দিয়ে চালাইতে পারে, গ্রিপটা ভালো থাকে। হ্যাঁ, গ্রিপ গ্রিপওয়ালা টায়ার তো এগুলি স্কিড না করে,
হ্যাঁ রাইট।
স্লিপারি রাস্তায় যেন সুন্দরভাবে চালাতে পারে।
আমরা গ্যারেজে চলে আসছি, গ্যারেজের ডোর ওপেন হয়ে গেছে।
I gave you the lock, right, brother?
You know, give me the lock.
Mister Raymond, here.
You sure?
<laughs> Yeah. And put it back, back, please.
You have to put this tire, huh?
Yes, yes.
You have to put this ring.
Yeah.
Yeah, okay. Huh? Uh, your tire garbage? Except to you. Happy not. Happy not. Go. No go. You want to take it, take it. That's it.
Mais c'est quoi ça?
The group.
هيدا عم
هذا
المشكلة عندك.
¿No?
آه. ها؟ Ok, lui, c'est allumé un, un lumière à la tableau. Comme antigel.
Ah,
J'ai checké c'est quoi exact, c'est l'antigel la lumière?
se le iluminó algo ahí. No, que se iluminó algo de que el antigel o algo así.
شوف شوف بتاع ايه عم تعطي السفر. Check anglais. Non, euh, ouvert checker. Il n'y a pas. Montrez.
Lock, I put it on the side.
Ah.
Yeah, right side.
Oui.
Yeah.
Il n'y a pas un C'est bon? L'anti-rouille, l'important. Ok. Et bienvenue.
Non, c'est grand frère bananelle. Plus petit, c'est mieux. Ça tourne plus. C'est plus grand.
موسى باعت لك وحده بدها تغير طريق ما تجرسه قدامها ما تجعل عليها.
Moi, quatre-vingt-quinze ou quatre-vingt-cinq?
Yeah, put the plastic in the front, please, little bit. Yeah. Otherwise, it's yeah. Good. Not even uh, fifteen twenty minutes. হ্যাঁ, কতগুলি কাজ করলো দেখো, কি সুন্দর কাজ করে মাশাআল্লাহ।
হুম।
আর ব্যবহার কত ভালো ওদের। হ্যাঁ,
হুম।
সাথে সাথে গাড়ি আমাদেরটা নিয়ে নিছে। আরো গাড়ি ছিল কিন্তু তারপরে ফেভার করছে একটু, বলছি যে বাইরে যাবো।